ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে গেলে কত টাকা পার মান্থ ব্যয় হয় কিংবা ভর্তির জন্য কত টাকা লাগে, এই ব্যাপারে তোমরা অনেকেই কমেন্ট করেছো যেন একটা ভিডিও বানাই। তো আমি খুব বেশি দীর্ঘায়িত করবো না ভিডিওটা, একদম পয়েন্ট টু পয়েন্ট আলোচনা করে দিব, শেষ করে দিব। দেখো, প্রথম তুমি যখন অ্যাডমিশন টেস্টের জন্য ফর্মটা উঠাবা, তার জন্য 500 টাকা তোমাকে লাগবে, 500-600 টাকার মতো, সেটা সবাই করে থাকে। এটা ওটার হিসাব যদি আমি বাদ দিই, তুমি চান্স পাওয়ার পর তোমার প্রাথমিকভাবে 18,000 টাকার মতো লাগবে ভর্তি হওয়ার জন্য। 18,000 টাকা কি কি থাকবে এর মধ্যে দেখো, তোমার হলে লাগবে 1300 টাকার মতো, ডিপার্টমেন্ট উন্নয়ন ফি লাগবে হচ্ছে তোমার 8,000 টাকার মতো, তারপর পরিবহন ফি, খেলাধুলা ফি, তারপর আরও যাবতীয় বিভিন্ন ফি, হেলথ ইন্স্যুরেন্স, এগুলো মিলায় তোমার আরও 8,000 টাকার মতো লাগতে পারে। এর মধ্যে রিক্সা ভাড়া, এই সেই সব কিছু মিলে তুমি 18,000 টাকার মতো প্রথম বর্ষে ভর্তি হয়ে যেতে পারবা। এবং এটা যদি তুমি শুধু ভর্তির জন্য লাগলো এটা, এবং এরপর তুমি যদি সেমিস্টার হিসাব করো, সেমিস্টারে তোমার ফাইনাল পরীক্ষার আগে তোমাকে একটা ফি দিতে হবে, সেক্ষেত্রে 2 থেকে 3 হাজার টাকার মতো হতে পারে। আর যদি তুমি ইয়ার বেসিস পড়াশোনা করো, মানে তোমার ডিপার্টমেন্টের উপর ডিপেন্ড করবে এটা, যে তোমার ডিপার্টমেন্ট ইয়ার বেসিস নাকি সেমিস্টার বেসিস। তো যদি ইয়ার হিসাব করো তাহলে হচ্ছে তোমার 4600 টাকা বা 4700 টাকার মতো লাগবে তোমার হচ্ছে পরীক্ষার ফি বাবদ আর কি, ফর্ম ফিল আপ প্লাস ওই পরীক্ষার ফি বাবদ। এই হচ্ছে মোটামুটি এক বছরের হিসাব, আর কোনো টাকা লাগবে না। মানে প্রথম বছরের জন্য তোমার একটু বেশি টাকা লাগবে, 18,000 প্লাস হচ্ছে আরও 4,000, 5,000, ধরো 23,000 টাকা লাগবে তোমার এক বছরের জন্য। দ্বিতীয় বছর মানে প্রথম বছর যদি তুমি বাদ দাও, এর পরবর্তীতে এই ইয়াটা সংখ্যাটা কমে আসবে, অ্যামাউন্টটা কমে আসবে টাকার। সেক্ষেত্রে তোমার উন্নয়ন ফিটা 2,000 টাকার মধ্যে চলে আসবে, 8,000 থেকে 2,000 টাকার মধ্যে চলে আসবে। আর শুধু পরীক্ষার সময়, ফাইনাল পরীক্ষার সময় তোমার এক বছরে যদি সেমিস্টারে হয়তো দুইটা পরীক্ষা হয়, আর যদি সেমিস্টার ছাড়া ইয়ার বেসিস পরীক্ষা দাও তাহলে হচ্ছে তোমার 5,000 টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। মোটামুটি 4600 থেকে 4700 টাকাই লাগে আর কি। ডিপার্টমেন্টে আর যাবতীয় টুকিটাকি ব্যাপার থাকে, ওগুলা অত বেশি কাউন্ট না করলেও চলে। আর তুমি হলে যে প্রতি মাসে টাকাটা দেবা সেটা হচ্ছে তোমার, তুমি আবাসিক নাকি অনাবাসিক। অনাবাসিক হলে তোমার কোনো টাকা লাগবে না, আর যদি আবাসিক হয়ে থাকো তাহলে তোমার সেক্ষেত্রে 1300 থেকে 1500 টাকার মধ্যে তোমার একটা ফি দিতে হবে। এটা বিভিন্ন হলে বিভিন্ন রকম অ্যামাউন্ট থাকে এটা। এই হচ্ছে তোমার, মানে যদি তুমি দ্বিতীয় বছর থেকে হিসাব করো তাহলে তোমার হচ্ছে 5,000 প্লাস 2,000, 7,000 টাকার মধ্যে তোমার এক বছর কমপ্লিট হয়ে যাবে। মানে তুমি 7,000 টাকা দিয়ে একটা বছর থাকা এবং পড়াশোনা সমস্ত ফি তুমি দিয়ে দিতে পারতেছো, মানে খুব অল্প সামান্য পরিমাণ টাকাতে 7,000 টাকায় তুমি এক বছরের পড়াশোনার সকল টাকা পয়সা দিয়ে দিচ্ছ। এটা কেমন হয় না, শুনতেও তো মানে ইয়া লাগে। মানুষ বিভিন্ন প্রাইভেট বিশ্ববিদ্যালয় বা যে কোনো একটা স্কুলেও তো 7,000 টাকা দিয়ে প্রতি মাসে দিতে হয়। তো সেক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ে 7,000 টাকা দিয়ে তুমি একদম কভার করে ফেলতে পারবা এক বছর।
আর যে খরচ লাগে সেটা হচ্ছে তুমি ধরো হলে থাকো, হলে থাকলে তোমার তো ওই যে থাকার তো কোনো আবাসিক ফি দিতে হয় না, আর এর বাইরে সেটা এক বছরেরটা একবারই দিয়ে দিচ্ছ। আর খাওয়া দাওয়া খরচ বাবদ যদি তুমি হিসাব করো, হলের খাবার দাবারের খরচ মানে মানটা খুব বেশি ভালো না, বাট অ্যামাউন্টটাও খুব কম। আমরা যখন প্রথম আসছি তখন 3000 টাকায় হয়ে যেত খাবার দাবার, আর এখন মোটামুটি 5000 টাকার মতো লাগে শুধু খাবারের বা খাবার বাবদ চার্জটা আর কি। তো 5000 টাকা হলে তুমি এক মাস অনায়াসে পার করে দিতে পারবা। তো সব মিলে আরও কিছু টাকার দরকার আছে, যেমন তুমি বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে টাকা ব্যয় হয়। ধরো তুমি ডিপার্টমেন্টে পড়ো, একজন অসুস্থ লোক আসছে, সেক্ষেত্রে তোমার 100 টাকা দান করতে হবে, কিংবা তুমি একটা ট্যুরে যাবা, সেক্ষেত্রে তোমার 500-600 টাকা বা 1000 2000 টাকা লাগতে পারে। বছরে দুই একটা ট্যুর সবাই দেয়। তো সেগুলো যদি তুমি মান্থলি খরচের আওতায় নিয়ে আসো, তাহলে ধরো এবারে যে 500 টাকা বাড়তি রাখো এরকম। এবারে তোমার পোশাক আশাক বা বন্ধুদের সাথে একটু হ্যাং আউট করা বা বিভিন্ন পার্টিতে জয়েন করা, পার্টি বলতে চাই যে বারবিকিউ পার্টি বা এরকম কিছু থাকে না, এগুলোর জন্য তুমি আরও 2000 টাকা ইনক্লুড করো, মানে 7000 টাকা হলে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রতি মাস পার করে দিতে পারবা। ঠিক আছে, এই ছিল, আর তো খরচ নাই। এখন এর বাইরে হচ্ছে তুমি ধরো পোশাক আশাক তুমি ফ্যাশনেবল অনেক বেশি, সেক্ষেত্রে তোমার টাকা বেশি লাগতে পারে, বা তুমি হচ্ছে চা সিগারেট খাও, সেক্ষেত্রে তোমার টাকা বেশি লাগতে পারে, বা তোমার গার্লফ্রেন্ড আছে সেক্ষেত্রে তুমি খরচ করতে চাও, সেক্ষেত্রে তোমার বেশি টাকা লাগতে পারে। মানে আমি ইন জেনারেল মিনিমাম কস্ট যেটা একটা টিপিক্যাল ওয়েতে চলতে গেলে তোমার হচ্ছে 7000 টাকা হলে আমি মনে করি তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢাকাতে আর কি সার্ভাইভ করতে পারবে এক মাস। আর বাৎসরিক হিসাবটা তো তোমাকে বলেই দিলাম, শুধুমাত্র ফার্স্ট ইয়ারে হচ্ছে 18,000 টাকার মতো লাগবে ভর্তির সময়, আর বাকি সময়টুকুতে 7000 টাকা দিয়ে এক বছরের জন্য তোমার ইয়া করে দিতে পারবা, মানে শেষ করে দিতে পারবা। মানে মেন কথা হচ্ছে প্রথম 7000 টাকা যদি তুমি বাদ দাও, তার প্রতি মাসে মাসে 7000 টাকা লাগবে, মানে হচ্ছে 12 মাসে তোমার 13টা 7000 টাকা লাগবে। এই হচ্ছে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের খরচ। এটা আমার অনেক ফ্রেন্ড আছে যারা হচ্ছে ফাইন্যান্সিয়াল অবস্থা একটু খারাপ বা টিউশনি করে না, আর্টস বা কমার্সে যারা পড়ে, বেশিরভাগ কমার্সেরাও টিউশনি পায়, বা আর্টসের অনেক স্টুডেন্ট আছে যারা টিউশনি একটু কম পায়, তাদের হচ্ছে 5000 টাকায় মাস চালায় তারা। সেক্ষেত্রে তাদের খাবার দাবারের মানটা একটু কম, একটু খারাপ থাকে, হয়তো বা কোয়ালিটিফুল খাবার খাইতে পারে না। তো এটা ডিপেন্ড করবে পার্সন টু পার্সন ভেরি করে আর কি, ঠিক আছে। এই হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার খরচ। আর এর বাইরে আমি কোনো খরচ দেখি, হ্যাঁ আরেকটা বড় খরচের খাত আছে, সেটা হচ্ছে বই কিনা। ধরো চাকরি বাকরির পড়াশোনা করবা তুমি থার্ড ইয়ার ফোর্থ ইয়ার থেকে তোমার হিউজ পরিমাণ বই কিনতে হবে, প্রতি মাসে দেখা যাবে 1000 2000 টাকার বই তোমার চলে যাচ্ছে। আর আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেশিরভাগ ডিপার্টমেন্টে কিন্তু বই পড়ানো হয় না, শিট মানে স্যারেরা হচ্ছে স্লাইড পড়ায়, সেই স্লাইডটা আমাদের ফটোকপি করে নিতে হয়, সেই বাবদ আমাদের প্রতি মাসে প্রায় 200-300 টাকা বা 400-500 টাকার মতো খরচ যাইতে পারে। এটা ডিপেন্ড করে কোন সময় কোন স্যার কি পড়াচ্ছে না পড়াচ্ছে, তারপর পরীক্ষার আগে আগে বেশি খরচ হয়, এগুলোই আর কি। এর বাইরে খুব বেশি খরচ আমি দেখি না, এক্সেপশনাল কেস তো এক্সেপশনালি, সেটা আলাদা হিসাব, এই আর কি। এর বাইরে কোনো খুব বেশি খরচ হয় না। তো ঠিক আছে, ভালো থাকবা সবাই, আমার জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।